আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে খুবই মজাদারভাবে একটা লেবুর পিনিক বানানো দেখাবো। এখানে আমি একটা লেবু নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই লেবুটাকে আমি গোল গোল করে এখন একটা ছুরির সাহায্যে কেটে নিলাম। তো এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি এই লেবুটাকে, পিস পিস করে কাটা লেবুটা নিয়ে নিলাম একটা প্লেটে। এখন আমি একটা শুকনো মরিচ নিয়ে শুকনো মরিচটা নিয়ে নিলাম। এখন আমি লবণ দিয়ে একটু শুকনো মরিচটাকে ভালো করে মিশ করে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম এখানে অল্প একটু চিনি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। তো দিয়ে দিলাম তেঁতুলের চাটনি। এখন আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার মিশানোটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এই লেবুর পিসটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। লেবুর পিনিকটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আর নতুন রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম অল্প একটু, ভালো করে মেখে নেওয়াটা হয়ে গিয়েছে। তো দেখুন তৈরি হয়ে গেল লেবুর পিনিক। এটা কিন্তু খেতে খুবই মজাদার।